সবগুলো মডেল দেওয়া যাবে, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে মডেল নাম্বার সহ পাঠাইলে আমরা দিতে পারবো, সেম ডিসকাউন্টে থাকবে।
দিতে পারবেন না? আচ্ছা, অনেকেই না মানে 4 5টা 7টা 8টা করে নেবে, সেই ক্ষেত্রে ডিসকাউন্টটা কি একটু বাড়বে?
সেক্ষেত্রে সেটা আলাদা, তাদের সাথে বিজনেস পারপাসে কথা বলবো আমরা, সমস্যা নেই।
কথা বলবেন না?
জি জি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ৬০ ফিট গ্লোবাল স্কুলের বিপরীত পাশে, একদম মানে মেইন রোডই পড়েছে আপনার আমীর-টেক এবং ভাঙা ব্রিজের মাঝামাঝি। কেউ চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা তাদেরকে ডিটেলসে বলে দেবো।
আসসালামু আলাইকুম জাবের ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
ভাই, ফেব্রুয়ারির নতুন মাস, নতুন মাসে আপনি ভিশনে আপনি কি এমন ধামাকা অফার দিবেন অথবা কি ডিসকাউন্ট দিবেন যাতে কাস্টমার নিবে?
ভাই আমাদের এই ভিশন ফ্রিজে ফেব্রুয়ারি মাসে যে অফারটা থাকবে, আসলে কাস্টমারদের রেগুলার যে অফারটা ছিল আমরা চেষ্টা করব সেইটাই রাখার জন্য। আগামী 8 দিনের জন্য এটা 23% ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ 23% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের অফিসিয়াল এই শপে।
23%
ভিশনের যেই প্রোডাক্টগুলো আছে সবগুলো অফিসিয়াল 100%। তো একদম এক্সক্লুসিভ যে কালারগুলো সেই কালারগুলো রাখি, হ্যাঁ আমাদের এখানে আছে।
ওগুলোই আপনি আনছেন।
তো চলুন একটা একটা করে আমরা দেখাই ভিশনের ফ্রিজগুলো।
আচ্ছা,
হ্যাঁ, প্রথমে মিরর দিয়ে শুরু করি ভাই। এটা ভিশনের মিরর, 222 লিটার একটা মিরর ফ্রিজ, মানে উপরে গ্লাস এবং 222 লিটার 5 স্টার রেটিং করা এবং copper condenser, model number VIS222L। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি হিউজ স্পেস আছে ফ্রিজটার মধ্যে, ডিপ এবং নর্মালে মানে খুব ভালো একটা জায়গা আছে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 40,500 টাকা ভাইয়া, 40,500 টাকা রেগুলার প্রাইস। আমরা 23% ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র 31,700 টাকায়, 700 টাকায়।
31,700 টাকা।
আগামী 8 দিন পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত 31,700 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই ফ্রিজটি।
ভাই, আর 200 টাকা কম দেবো ভাই।
আর দিলে কিছু থাকে।
ভিশনের ক্ষেত্রে বলুন ভাই,
আচ্ছা ঠিক আছে, 31,500 টাকা ফাইনাল প্রাইস।
এটা জানুয়ারি পুরো ফেব্রুয়ারি মাসে অফার, পুরো ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 31,500 টাকা।
ওকে
এরপরে আমরা 240 লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি ভিশনের, খুব সুন্দর কালারটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন, একটা ফুটন জীবন্ত ফুল ফুটে।
ভাই, একদম নতুন নতুন গ্রাফিক্স আনছেন না?
হ্যাঁ একদম নতুন কালার সবগুলো একদম ভাই, আমার পছন্দ না হলে আনি না।
ওকে, আপনার পছন্দ হয়েছে তো?
এটা হচ্ছে এনার্জি সেভিং 5 স্টার রেটিং করা 240 লিটারের মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে অন্য অন্য গ্রাফিক্সও দেওয়া যাবে
আরও গ্রাফিক্স দেওয়া যাবে, চাইলে ছবি পাঠাইলে আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ, দিতে পারবেন। ওকে ভাই,
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম সুন্দর কালার গ্রাফিক্স এবং কালার।
আর এটার ওয়ারেন্টি সিস্টেমটা কি?
10 বছরের হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, আর আফটার সেল সার্ভিস হচ্ছে 5 বছরের হোম সার্ভিস হবে।
5 বছর।
কাস্টমার যেখানে থাকুক, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে থাকুক, সে কাস্টমার কেয়ারে ফোন দিলেই সার্ভিস করে দিয়ে যাবে সে।
ওকে ভাই, ডাবল ডোর ফ্রিজটা কোথায় আপনার
হ্যাঁ এটা সেল হয়ে গেছে, আরও আছে, কেউ চাইলে আপনাদের ভিশনের ডাবল ডোর ফ্রিজটা আমি বলে দিচ্ছি, মাঝখানে 76, এখন 76,000 টাকা অফার প্রাইস।
আছে? 76,000 টাকা।
1 লক্ষ টাকার ফ্রিজ 76,000 টাকা পাবেন, আর 500 কম 75,500 টাকা।
ভাই, আমার জন্য কোনো অফার নাই ভাই, 75 করে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যারা ফোন দিবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, 75,000 টাকা রাখার চেষ্টা করবো যদি স্টক থাকে আর কি।
ওকে ঠিক আছে, এটা প্রাইসটা বলুন
ঠিক আছে, আর এটার প্রাইসটা বলে দিই, এটার রেগুলার প্রাইস হচ্ছে 240 লিটার 41,200 টাকা, 41,200 টাকা। এটা আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,260 টাকা।
মানে 32,000 টাকা দিব আর কি, নাকি?
ঠিক আছে ভাই, 32,000 টাকা, মানে 23%-এর পরও আর 260 টাকা কম দিচ্ছে নাইম ভাইয়ের আপনাদের।
ঠিক আছে,
ঠিক আছে, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম, ফুলের টপ, মনে হয় একটা বাসায় গ্রাফ, মানে একটা শোপিস, শোপিসের মতো লাগতেছে।
একদম প্রিমিয়াম ভাই, শোপিস, রাইট।
305 লিটার ভাই, নেট ভলিউম 305 আর গ্রস হচ্ছে 324, গ্রস 24, নেট 305।
ওকে, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা কপার কন্ডেন্সার সম্পূর্ণ এবং 100% ফুড গ্রেড মেটেরিয়ালের তৈরি এবং এনার্জি সেভিং, 5 স্টার রেটিং করা, 600 নাম্বার গ্যাস।
আচ্ছা, দেখি তো ভিতরে,
হ্যাঁ, উপরে ডিপ, যাদের ডিপটা বড় লাগবে এবং বেশ বড় ফ্রিজ খুঁজতেছেন, ফ্যামিলি মেম্বার বড়, তাদের জন্য না, হ্যাঁ তাদের জন্য ডিপ এবং নর্মাল সমান সমান।
তাদের জন্য এক্সট্রা ডিপ নিতে চান না।
এবং দেখেন সাইডের র্যাকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম করেছে, পকেটগুলো খুব সুন্দর।
ওকে, জি
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 48,800 টাকা ভাইয়া।
ভাই, এটাতে 24% কাউন্ট করেন ভাই,
না, এটা 24% করা যায় না ভাইয়া।
পসিবল না? করা যায়, করা যায়, করা যায়।
আচ্ছা ঠিক আছে, জান আপনার জন্য করে দিলাম 37,771 টাকা, এটাই ফাইনাল, 24% কাউন্ট করে।
মানে 37,700 টাকা দিব, এই তো
ঠিক আছে ভাই, 37,700 টাকা ফাইনাল।
ভাই। ভিশনের নতুন নতুন মাল আনছেন, নতুন ভিশনে একটু কথা বলি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, 37,700 টাকা ফাইনাল।
ভিশনের ক্ষেত্রে
এইটারই আরেকটা গ্রাফিক্স 305 সেম 37,700 টাকায় রাখবো।
আচ্ছা 37,700 টাকা।
যে যেটা নেন পছন্দ করে, যে যেটা নেন।
আচ্ছা, এছাড়া ভিশনের অন্যান্য যে মডেলগুলো, ভিশনের ফ্রিজ এবং টিভির ক্ষেত্রে বলে দেন
এটা ভিশনের টেলিভিশনে আমরা 25% ডিসকাউন্ট দিব, 25% ডিসকাউন্ট থাকবে।
কত? 25%। আচ্ছা,
সবগুলো মডেল দেওয়া যাবে, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে মডেল নাম্বার সহ পাঠাইলে আমরা দিতে পারবো, সেম ডিসকাউন্টে থাকবে।
দিতে পারবেন না? আচ্ছা, অনেকেই না মানে 4 5টা 7টা 8টা করে নেবে, সেই ক্ষেত্রে ডিসকাউন্টটা কি একটু বাড়বে?
সেক্ষেত্রে সেটা আলাদা, তাদের সাথে বিজনেস পারপাসে কথা বলবো আমরা, সমস্যা নেই।
কথা বলবেন না?
জি জি,
ওকে, সো ভিউয়ার্স, আপনারা ভিশনের যদি সর্বোচ্চ ম্যাক্সিমাম ডিসকাউন্ট চলতেছে বর্তমান মার্কেটে 22, 21, আজকে দিলাম 24 পর্যন্ত দিলাম ইনশাআল্লাহ
আমরা 23-24 পর্যন্ত দিলাম। এবং ইভেন আপনার ওই যে ডাবল ডোর ফ্রিজে কিন্তু সেটা কত হয়েছে দেখেন, আপনার 75 করলে 25%।
25%। ওকে, সো ভিউয়ার্স, আপনারা ভিশনের ফ্রিজ নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন এবং যত মডেল আছে, একবারে ছোট ফ্রিজ থেকে শুরু করে যত বড় বড় মডেলের ফ্রিজ আছে ভিশনের, এবং হচ্ছে আপনার ডিপ ফ্রিজ নিতে পারবেন। লোকেশনটা বলে দেন।